মঙ্গলবার রাত 8:30টায় Munshiganj সদর উপজেলার বজ্রযোগিনী ইউনিয়ন নৌকার ক্যাম্পে হামলা ও গুলির ঘটনা ঘটেছে। কাঁচি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী ফয়সাল বিপ্লবের সমর্থকরা এ হামলা চালিয়েছে বলে অভিযোগ করা হয়। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পুলিশ ঘটনাস্থল থেকে 2 রাউন্ড গুলির খোসা উদ্ধার করেছে। প্রত্যক্ষদর্শী জানান, রাত 8:30টার দিকে স্বতন্ত্র প্রার্থী ফয়সাল বিপ্লবের 35 থেকে 40 জন কর্মী মোটরসাইকেল যোগে বজ্রযোগিনী বটতলায় আসে এবং নৌকা প্রতীকের কর্মী বাবুল মুন্সিকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এ সময় এলাকায় ডাকাত বলে মাইকিং করা হলে নৌকার সমর্থকরা হামলাকারী কাঁচি সমর্থকের উপর চড়াও হয়। কাঁচি ও নৌকা সমর্থকদের পাল্টাপাল্টি হামলায় অয়ন দেওয়ান নামে একজন আহত হলে তাকে Munshiganj জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়।
আমাদের এলাকার আছে রাম সিং এর কতগুলো আছে, আর অনেক লোক 50 থেকে 60টা হুন্ডা আমার প্রথম গুলি করছে। আমি এভাবে এদিক কাইতেছি, কাইতেছি পরে গিয়া চেহারা কি লাগছে খেয়াল করি নেই। পরে ও সামনে যায় আমার এখানে একদম বরাবর আর থাপাতে এমনি ধরছি, পিস্তলটা থাপাতে ধরছি, পরে ফিরে গুলি বেড়ে গেছে। বাইরে গেছে পরে ওরে লই আমি ওই সাইডে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে জাগর দিছে, এখানে তো অনেক লোকজন ছিল, সব দোকান থেকে সবাই সব লোকজন বাইরে দরকার খোলা এই কয়েকটা হুন্ডা মুন্ডা ই করছে, পরে ওরা ফিরে ব্ল্যাঙ্ক ফায়ার করছে, ব্ল্যাঙ্ক ফায়ার করছে, পরে সবাই সরে গেছে।
নাইমেই বাবু ভাইয়ের দিকে প্রথমে গুলি করছে। যখন সাজ্জাদ হোসেন সাগর।
কে গুলি করছে?
যখন পিস্তল তাক করছে তখনই বাবু ভাই ওই দিক থেকে নিচের দিকে ডাউন হয়ে যায়, ঠিক আছে। তখন একটা গুলি করছে, গুলি করার পরে সে আবার সাথে সাথেই ভিতরে ঢুকছে। তখন
আপনাকে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। আমাদের অফিসার ইনচার্জ, আমাদের আইসি হাতিমারা সহ আমাদের ডিবি টিম সকলে এসেছি। আমরা এসে প্রাথমিকভাবে যেটা দেখছি যে কয়েকটা চেয়ার ভাঙচুর হয়েছে, টেবিলে আমরা কিছু এই কাঁচের টুকরা পেয়েছি, আমাদের এইখানে গুলির খোসা পেয়েছি। আমরা বাকিটা আমাদের তদন্ত করে আমাদের পরবর্তীতে আমরা ব্যবস্থা নেব।
Munshiganj থেকে শহীদ শেখের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, টিভি বাংলা।